আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতাউর রহমান, গ্রামীণ দৃশ্যপট থেকে আপনাদের জানাই স্বাগতম। গ্রামীণের কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি, চলুন দেখি। কি ভাই, রোজ আপনাদের কত কত টাকা দেয়? এই যে আপনারা যে দিন কাজ করেন, কত টাকা দেয় আপনাদের?
আমার 700।
700 না?
700 600।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
9টার থেকে 6টা পর্যন্ত।
9টা থেকে 6টা পর্যন্ত 700।
6টা।
আর আপনার সাথে যারা ওই যে যোগালি দেয় বা ই করে তাদের কত?
550।
550 না? ইয়া, কয়জনে কাজ করলেন?
চারজন।
4 জন। তাহলে আপনাদের গ্রামের বাড়ি কোন জায়গায়? না, নন্দিবাড়ি না?
জুতা খুলে ল।
এই যে এখানে কিছু পাখি, এরা খাদ্যর সন্ধানে ঘুরতেছে। দেখেন কি বন জঙ্গল হয়েছে। একটা বাগান, এখানে 81 গাছের বাগান, একটা বাগান করছে এখানে। এখানে সম্ভবত মাছ ছিল, পোলা মানে মাছ ধরছে মনে হয় এখানে। এখন এই একটা পুকুর, পুকুরের চতুর্পাশটা আপনাদের দেখাইতেছি, তুলে ধরতেছি। হ্যাঁ, খুব ভালোই লাগতেছে। পুকুরের চারপাশ দিয়ে হলো কাশবন, কাশবন হয়ে গেছে অনেক।
এই যে কাশবন পুকুরের চতুর্দিকেই দেখেন কত বড় বড় কাশবন। দেখেন পুকুরটা পানিতে খুব উপচে গেছে, মাছ চলে গেছে এই পুকুর থেকে, প্রচুর মাছ ছিল এই পুকুরে। এখানে একটা গরু আছে ঘাস খেতেছে, দেখেন। একটা নতুন বাড়ি হইতেছে। এখান থেকে এখানে ধান ছিল জমিতে, মানুষের ধান কাটা শেষ, সবাই জমি থেকে ধান উঠাই নিয়ে আপনার যার যার গোলা ভর্তি করছে। এখন আবার নতুন করে চাষের জন্য তারা প্রস্তুতি নিতেছে। দেখেন কি মায়াবী গ্রামীণ সৌন্দর্য। দেখেন আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছে। ওইখানে এখানে পানি যাওয়া যাচ্ছে না, বাচ্চারা খেলা করতেছে ওই মাঠে, ফুটবল খেলতেছে।
এই যে ট্রাকের ভিতরে গরু, এরা গরু ঢাকাতে নিয়ে যাচ্ছে কুরবানির জন্য। মানুষ কুরবানি দিবে, তাদের সুবিধার্থে লোকজন যাতে কেনাকাটা করতে পারে, কুরবানি দিতে পারে, সেই জন্য এই ট্রাক ভর্তি গরু। ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিতরে রাস্তা থেকে দেখা যায় কিনা বলতে পারতেছি না, একটু পরিপূর্ণভাবে। ট্রাক ভর্তি লোক। এই যে কাকা অনেক কতদিন যাবত এখানে বেচা বিক্রি করে জানি না, আমি আসার পর থেকে দেখতেছি কাকা অনেকদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত, এক ঘন্টিঘরের মতো। বৃষ্টি আইলেও কাকা এর মধ্যে এই বসে সবারে খাওয়ানোর চেষ্টা করে। কাকা, আচ্ছা, কতদিন যাবত এই ব্যবসার সাথে আপনি জড়িত? হ্যাঁ, 13 বছর। আল্লাহ দিলে ইনশাল্লাহ সবাই তো, হ্যাঁ, আপনার ওই বড়া, সিঙ্গারা ইনশাল্লাহ সবারই পছন্দনীয় খাবার। আচ্ছা কাকা, আপনাকে ধন্যবাদ, আপনি যে এই লোকজনের এইভাবে খাওয়ান।
পেঁয়াজ আর আলুর চপ।
হ্যাঁ।
এই যে ভাই, সবাই হাইজ্যাক করবো। দেখুন, হাইজ্যাকের রাস্তা করে সাবধান করে দিলাম। এই যখন কই সব শেষ, আমরা শেষ।
এদিকে আন। চাচা, এদিকে আন। ওয়ালাইকুম আসসালাম। এই যে পঞ্চ নিয়ে বসে আছে এক চাচা, চাচা নাই। চাচার ঘরের ইয়ের পশ্চিম পাশটা দেখা যাচ্ছে, কিছু নাই ঘর বলতে। দেখেন।
কি এখানে চা খাওয়া দাওয়া হইতেছে? হ্যাঁ
ধন্যবাদ।
হ্যাঁ খান না, ক্ষুধা হয়তো। চা তো সব খাইয়ে ফেলাইছেন, সব শেষ, সব শেষ।
হ্যাঁ, সব শেষ, সব শেষ।
তো খান আরেক কাপ করে, অসুবিধা কি?
আপনি দেন টাকা।
হ্যাঁ টাকা দিব, খান, টাকা তো দিব ইনশাল্লাহ। হ্যাঁ এই যে এই একটা চায়ের দোকান, বহুদিন ধরে এখানে চায়ের ব্যবসা করে উনি। চা ভালো হয়, খুব ভালো চা। সবাই চা খাইতেছে, চা খাওয়ানো ব্যস্ত। ওইখানে আমাদের শ্রমিক ভাইরা আছে, ওনারা কাজ করবে, কাজকর্ম নিয়ে ব্যস্ত, এই যে কাজ করতেছে। দেখেন কাজ করবে।